সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক, তাই আলুর বাজার দরদাম কত রয়েছে, তারপরে দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, তারপরে চায়না রসুনের বাজার কেমন রয়েছে, আলুর বাজার কেমন রয়েছে, আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে চায়না রসুন দেখতে পাচ্ছেন। তারপরে আজকে দর্শক হালি পেঁয়াজের কিন্তু আমদানি খুবই কম, আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা বস্তা কিন্তু আছে। তো আজকে দর্শক এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? দর্শক আজকে এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার ছিচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর দাম রয়েছে। দর্শক বাজারে আপনারা দেখতে পাচ্ছেন বাজারে একটু বাকি দিকে রয়েছে, দু একটা কিন্তু বেড়েছে আজকেও। এরপরে আপনাদের আমরা জানাবো আজকে দেশি রসুনের বাজার কেমন। দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ ষাট টাকা থেকে শুরু করে দর্শক সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দর দাম রয়েছে। দর্শক আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা কিনে খুবই কম। এরপর আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আজকে আলুতেও কিন্তু ধস পড়েছে, আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে চোদ্দ থেকে ষোলো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে চায়না রসুনের বাজার কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে ধস পড়েছে, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো আহ পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে। এই যে লাল আলুটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে বিক্রি হচ্ছে পনেরো টাকা, সাড়ে চোদ্দ টাকায় কিন্তু আজকে এটা বিক্রি হচ্ছে। এবং আপনারা আছে রসুন দেখতে পাচ্ছেন, খুব ভালো সাইজের রসুন, এই রসুনটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র পঁচাশি নব্বই টাকা দরে কিন্তু এই রসুন বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।